নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি খুব সহজ অথব অথচ অপূর্ব টেস্ট, এই গরমের সময় মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে তেমনই একটা রেসিপি বানাচ্ছি, আম পানার শরবত। দেখুন কত সহজে এবং কিভাবে আমি এই রেসিপিটা বানাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সমস্ত বন্ধুদেরকে অনুরোধ করব। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলছি, আমরা তোমাদের অনেক ভালোবাসি, তোমরা আমাদের প্রচুর ভালোবাসা দাও, আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থাকো। দেখো রেসিপিটা আমি কীভাবে বানাই। আম পানা শরবত বানানোর জন্য এরকম একটা উনুন লাগবে এবং উনুনটা রান্না হয়ে গেছে, আমাদের দুপুরে রান্না শেষ হয়েছে। আর উনুনটা এখন গনগনে আগুন, এই আগুনের মধ্যেই আমটা ফেলে দেব। এখানে আমি এর মধ্যে সব আম দেব না, মা কটা আম দিলে হবে বলো তো আমাদের?
এই দুটো দিলে যথেষ্ট। হ্যাঁ, এতেইতে চার গ্লাস হয়ে যাবে।
তাহলে আমটা প্রচণ্ড টক তো, আমটা প্রচণ্ড টক, তাই মা দুটো আম এখানে দিয়ে দিচ্ছে। আর আগুনের মধ্যে দুটো আম দিল। সবার তো বাড়িতে উনুন নেই, তাদের জন্য বলবো আপনারা গ্যাসে যেমন রুটি সেঁকার মধ্যে আমটা দিয়ে দিতে পারেন, না হলে অল্প একটু জল দিয়ে সিদ্ধ করতে পারেন। তবে উনুনে সিদ্ধ করলে একটা সোঁদা সোঁদা গন্ধ লাগে, তার কিন্তু টেস্ট পুরো আলাদাই।
পোড়াটা গন্ধ।
আর গরমের সময় এটা খাওয়া কিন্তু, আম পানাটা খাওয়া ভীষণ উপকার। আপনি দুপুরবেলা দেখবেন গল গল করে ঘামছেন, যদি এক গ্লাস এই আম পানা খেয়ে নেন, দেখবেন আপনার সঙ্গে সঙ্গে আপনার ক্লান্তিটা কোথায় যেন উভে গেল, আপনি নিজেই বুঝতে পারবেন। মা এখন আগুনের মধ্যে আমটাকে ভালো করে এপিট ওপিট এখন পোড়াচ্ছে। মা বলল, কেন আম পানা বললি, আম পোড়ার শরবত কেন বললি না? তা ঠিক আছে বন্ধুরা, আপনারাই বলুন আমার কোনটা বললে ভালো হবে, আম পানার শরবত না আম পোড়ার শরবত? আপনারা যেটাই বলবেন আমি সেটাই রেসিপি টাইটেল রাখবো। মা ছাইয়ের মধ্যে দিয়ে আমগুলো এখন ছাইটা চাপা দিয়েছে, গরম ছাই। এভাবে কিছুক্ষণ থাকবে, তারপরে ওটাকে উঠিয়ে নেব। পাঁচ সাত মিনিট এভাবে রাখা হয়েছিল,
হ্যাঁ, ভালো ভালোভাবে হয়ে গেছে একদম। হ্যাঁ, এই তো ওই যে রস বার হচ্ছে একটা, ভালো পুড়েছে।
খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পুড়ে গেছে।
এটা তুলে নেব।
এবারে এবারে উঠিয়ে নেব। উঠিয়ে নিচ্ছি।
ফ্রিজ থেকে বরফ ঠান্ডা জল বের করে নিচ্ছি। আমগুলো ছাই থেকে বের করে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর আমি নিয়েছি দুটো
ওগুলো জলে থাকবে, দিয়ে এরকম করে জলে ভিজে
খোসাগুলো। আমগুলো ভালো করে চটকিয়ে নেওয়া হচ্ছে। তার সাথে আমি দুটো গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। গন্ধরাজ লেবুর পাতা কিভাবে চিনবেন সেটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি।
ছিঁড়ে দিয়েছি,
দেখুন, এখানে একটা ছোট পাতা থাকবে, তারপর একটা বড় পাতা থাকবে। এটা হলো গন্ধরাজ লেবুর পাতা। এটা আমাদের গাছের লেবুর পাতা। আমের খোসাগুলো কিন্তু এখনও ফেলিনি, কারণ হলো জল দেওয়ার পরে খোসাগুলো তুলে নেব। এতে একটা যে ওই আমের পোড়া গন্ধ আছে সোদা, আরও জলের মধ্যে মিশে যাবে, তার জন্য কিন্তু ফেললাম না।
পরে ফেলে দেবে, শরবত করার পরে।
এবার আমি এখানে
কীভাবে রোদগুলো দেখো, কীভাবে
দেখ এবার এর মধ্যে ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি। এটা বানানো যদি দুপুরে বানান, সকালে একটু ঠান্ডা জল ফ্রিজে দিয়ে দেবেন। এটা কিন্তু বানানো খুব ইজি, বিশেষত মফস্বলে বা গ্রাম অঞ্চলে যাদের উনুনে রান্না হয়, তাদের রান্নার পরে যে আগুনটা থেকে থাকে সেই আগুনে ফেলে দিলেই, দু চার মিনিট রেখে দিলেই ওটা সিদ্ধ হয়ে যায়। দুপুরবেলা নিয়ে এটা খাবেন। এটা স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, আমাদের শরীরকে ভীষণ ঠান্ডা করে এই গরমের হাতে থেকে।
ঘামাচি হয় না,
এটা খেলে আর একটা জিনিস যেটা বলছি, যাদের ঘামাচির প্রবলেম, এই গরমে অনেকের দেখবেন বিভিন্ন র্যাশ বেরোয়, ঘামাচি বেরোয়, সেটা ঘামাচি তো অনেকটাই দূর হয়। বিশেষত যাদের পক্স হয় এই গরমে, মানে হাম বসন্ত যেটা গুটি পোকা আমরা বলে থাকি, হয়ে থাকে, সে হাত থেকে অনেকটাই রক্ষা পেয়ে থাকি আমরা।
এর হাত থেকে রেহাই। বিট নুন দাও,
পাতাটা ওর সঙ্গে চটকিয়ে নিয়ে ফেলে দেব। পাতাটাও জলের সঙ্গে চটকানো হচ্ছে, নিয়ে চটকে একটু তুলে ফেলে দেব।
গন্ধটা
শুধুমাত্র গন্ধটার জন্য কিন্তু এখানে লেবু পাতাটা নিয়েছি। একে তো আমের একটা সোদা গন্ধ, তার সঙ্গেই লেবুর পাতা, দুটোতে সংমিশ্রণে অপূর্ব টেস্ট হবে। এখানে আমি দেড় চামচ বিট লবণ নিয়েছি। বিট লবণ দিয়ে এটা বানাবেন, বেশি টেস্ট লাগবে। এখানে অল্প স্বাদ হওয়ার মতন একটু চিনি দিলাম।
বলছে
চিনিটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, আবার চাইলে দিতেও পারেন, তবে একটু চিনি দিলে না একটু স্বাদটা ভালো লাগে।
সাথে
আরও একটু বিট লবণ লাগলো তাই দিলাম।
জল দিতে হবে, ছোটো গ্লাসটা আনো।
এবারে হয়ে গেল। দেখলেন সামান্য দুটো উপকরণ, লবণ, চিনি, আম আর একটু লেবু পাতা আমি দিলাম, আপনাদের না থাকলে না দেবেন। এবার এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। মা তুমিই বানিয়েছো, তুমি প্রথম টেস্ট করো। হ্যাঁ, তুমি বানিয়েছো, তুমি প্রথম টেস্ট করে বলো কেমন হয়েছে খেতে।
আহ, গরমের দিনে প্রাণটা জুড়িয়ে গেল, ঠান্ডা জল আর এই আম পোড়ার গন্ধ।
বন্ধুরা যে কেমন টেস্ট হয়েছে, মা নিজে বানিয়েছে, নিজেই খেয়ে বলছেন, মা তার তারিফ করছেন, তাহলে বুঝলেন কেমন খেতে হয়েছে।
আহ, হুম,
দেরি না করে ঝটপট বেরিয়ে এখনই আপনারা
আর ঘামাচি হবে না।
এখনই দেরি না করে আপনারা বানিয়ে ফেলুন। বাজারে এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে, আর গাছের আম থাকলে তো কোনো কথাই নেই।
আহ।
তাহলে দেখলেন বন্ধুরা কিভাবে আমি আম পোড়া বা আম পানার শরবতটা বানালাম। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর নতুন কেউ চ্যানেলটাকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। টাটা। বরফের টুকরো দিয়ে দেব। একটা লেবু কেটে নিয়েছি। এটা জাস্ট দেখতে সুন্দর, বাড়িতে কেউ আসলে, অতিথি আসলে এভাবে একটু আপ্যায়ন করলে বেশি ভালো লাগবে। তাহলে আমি যেভাবে বানালাম এভাবে বানাবেন।